হ্যাঁ,
তোমার কি মারছে? হ্যাঁ,
জুতাটি বোঝা যেত না তো, উল্টাই দে।
যে লাশ তার রাবার চুরুলিয়া আজ এই সম্বন্ধে আজকে মানে আলো- আলাপ আলোচনা আর কি। তো রাবার চুরি করছে প্রায় ছয় সাতবার থেকে বিশ্বজিৎ দে, নারায়ণ রায়, অভিজিৎ বিশ্বাস, বিকাশ সরকার, রাধারানী, রাধা মানে সাধন ভৌমিক।
মানে তার বাড়ি কই? খামারাটি?
তার বাড়ি, সবার বাড়ি খামারাটি।
আচ্ছা।
সবার বাড়ি ঘর থেকে এই রাবার চুরি করতেছে আজ প্রায় অনেক দিন ধরে, কিন্তু প্রচুর মানে প্রমাণ পাইছি আজ তিন তিন দিন আগে মানে ধরা ধরা পাইছি। আগে তো বহুত নিছে, কিন্তু এখন তো তারা ধরা পাওয়া আমরা তারা মানে থানার দেওয়ার লাগে আমরা প্রস্তুতি নিয়েছি রণবীর যায় আর কি।
আচ্ছা, তার সাথে কেউ জড়িত রয়েছে আর এমন?
তার সাথে জড়িত আছে এই মতিনগরের শহীদ মিয়ার ছেলে, নাম আমি বলতে পারি না, আর নগরপাড়ার নানান চৌধুরী গাড়ি চালাইতো, এই সুবোধ বান্ডের ছেলে, তার নাম কুটু। এরকম আমরা মানে পাইছি, মানে তার মানে রণবীর দেওয়ার থেকে এই নামটি পাইছি আর কি।
এখন কি করবেন তারে?
এখন তারা থানা মানে দেওয়া আমরা মানে ইচ্ছা আর কি।